হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Maniks Tech World. আপনারা দেখছেন মাইক্রোসফট ওয়ার্ডের প্রফেশনাল কোর্স সম্পূর্ণ বাংলায়। তো গত পর্বে আমরা দেখেছিলাম ইনসার্ট থেকে শেপ কাস্টমাইজেশন এবং শেপ দিয়ে বিভিন্ন রকম টেমপ্লেট ডিজাইন। তো আজকে আমরা দেখব ইনসার্টের বাকি টুলসগুলো। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা ms word ওপেন করলাম। আমরা গত পর্বে শেপ থেকে টেমপ্লেট ডিজাইন দেখেছিলাম। আজকে দেখব smartart, chart এবং স্ক্রিনশট। তো smartart বিষয়টা কি, আমরা যদি ইনসার্ট থেকে smartart টুলসে ক্লিক করি, দেন আমাদের এরকম একটা বক্স চলে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে all, list, process, cycle, hierarchy, relationship, matrix. আচ্ছা, এখানে অনেকগুলো লিস্ট আকারে আছে। যদি আমাদের অল সিলেক্ট থাকে, দেন এখান থেকে স্কেল বার আমরা যদি নিচে এভাবে টেনে নিয়ে আসি ভার্টিক্যাল স্কেল বারটা, দেন আমাদের এখানে সবগুলো হচ্ছে smartart এ এখানে শো করবে। দেন আমরা যদি লিস্টে যাই, এখানে লিস্ট আকারে যেগুলো আছে শুধুমাত্র সেগুলো শো করবে। তারপর সাইকেল আকারে বা প্রসেস আকারে। তো আমরা একটা smartart নিয়ে দেখি। শুরুতে আমরা সাইকেল একটা নিই, নিয়ে আমি যদি সাইকেলে ক্লিক করে দেন এখান থেকে এই টেক্সট সাইকেলে একটা ক্লিক করি, ক্লিক করে ওকেতে প্রেস করি, দেন আমাদের এটা কিন্তু চলে আসবে এখানে। এখন এখানে যে টেক্সট লেখা আছে, আমি যদি এখানে একটা ক্লিক করে এখানে আমি লেখা শুরু করি, দেন তবুও এখানে লেখাগুলো হবে। অথবা আমি দেখেন টাইপ your text here, এখান থেকেও যদি আমি হচ্ছে লিখে দেই তবুও এখানে লেখাগুলো হবে। তো এভাবে আমরা প্রতিটা টেক্সট প্ল্যানে এভাবে লিখে দিতে পারি, অথবা এখান থেকে বক্সে ক্লিক করে আমি হচ্ছে লিখে দিতে পারি। ঠিক আছে। তো আমি চাচ্ছি কি যে এখানে হচ্ছে যে লেখাটা আছে আমার আরও হচ্ছে লেখা এখানে দরকার। তো সেক্ষেত্রে কি করব, আমরা যে টাইপ your text here যে বক্সটি এখানে চলে আসছে, এখানে সব শেষেরটাতে ক্লিক করে যদি আমি একটা ইন্টার দেই, তাহলে দেখেন এখানে কিন্তু একটা বক্স চলে আসছে। আশা করি এই বিষয়টি বুঝতে পারছেন। আমরা এখান থেকে যে কয়টি ইন্টার দিব সে কয়টি আমার হচ্ছে নতুন বক্স চলে আসবে। তো কখনো যদি এই বক্সটি আমাদের কেটে যায় তাহলে কিভাবে নিয়ে আসবো, দেখেন এখানে ক্লিক করলে, এই বক্সটাতে ক্লিক করলে আমাদের কিন্তু উপরে ডিজাইন ট্যাব নামে একটা নতুন ট্যাব ওপেন হয়েছে। দেন এখান থেকে সব বামে যদি আমি যাই, দেখেন টেক্সট প্ল্যান নামে একটি অপশন আছে এখানে।
এখানে যদি আমি ক্লিক করি, দেন দেখেন টেক্সট প্ল্যানের অপশনগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এভাবে আমরা এখান থেকে লিখে দিতে পারি। যেমন এটি আমরা অনেক সময় বইয়ের মধ্যে আপনার খাদ্য শৃঙ্খল যেটি আছে এটি কিন্তু মূলত এভাবে তৈরি করা হয়। আচ্ছা, তো এখানে দেখেন উপরে আছে লেআউট, অর্থাৎ আমরা যদি চাই যে এখানে যে যেভাবে দেখাচ্ছে এটি একটু আমরা লেআউটটা পরিবর্তন করব, তাহলে দেখেন এই লেআউটের এই পাশে ড্রপ ডাউন যে মেনুটা আছে, আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে উপরের সবগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আমার যে লেআউটটা পছন্দ আমি যদি সেই লেআউটটাতে একটা করে ক্লিক করি, দেন ওইটা কিন্তু আমার এখানে হয়ে যাবে ওই লেআউটে। দেন তার পরবর্তীতে আছে হচ্ছে চেঞ্জ কালার। আমি যদি এখান থেকে চেঞ্জ কালারে ক্লিক করে এই যে যে কোনো একটা কালার এখানে সিলেক্ট করি, দেন ওই কালার অনুসারে কিন্তু এখানে কালার পরিবর্তন হয়ে যাবে। দেন এখানে smartart স্টাইলে যদি এখানে ক্লিক করি, এখানে থ্রি ডি মডেলে অনেকগুলো মডেল আছে, তারপর হচ্ছে উপরে কিছু মডেল আছে। এখান থেকে আমাদের যেটা পছন্দ আমরা যদি সেটা এখানে ক্লিক করে দেই, দেন ওই মডেল আকারে কিন্তু এখানে এটা তৈরি হয়ে যাবে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো এটা যদি কখনো কেটে দেওয়ার দরকার হয়, এই বর্ডারে একটা ক্লিক করে আমি যদি কিবোর্ড থেকে ব্যাক স্পেসে প্রেস করি, দেন কিন্তু এটা কেটে যাবে। ওকে, তো চলুন আমরা আরেকটি smartart নিয়ে কাজ করি। আচ্ছা, এখান থেকে আমরা হায়ারসি এখান থেকে এই এইটা নিলাম। এটা নিয়ে আমি যদি ওকেতে ক্লিক করি, দেন এটা কিন্তু আমার এখানে চলে আসে। তো আমরা কিন্তু বইয়ের মধ্যে ওই টেন্সের কিছু প্রকারভেদ দেখি যে এইরকম কিন্তু ভাবে থাকে। যেমন উপরে লেখা আছে টেন্স, ওকে, তারপর এই ঘরটা কিন্তু আমাদের মূলত দরকার নাই, কারণ টেন্সের হচ্ছে যে তিনটি জিনিস আছে, যেমন প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, সেটা কিন্তু আমরা এটি থেকে এই তিনটি থেকে দিতে পারি। তো এই ঘরটা যদি আমাদের প্রয়োজন না পড়ে, এটি এখানে একটা ক্লিক করে আমি যদি ব্যাক স্পেস প্রেস করি, তো ওটি আমার হচ্ছে চলে যাবে। ঠিক আছে, ওকে, সরি, এটি টেন্স। দেন এখান থেকে আমি যদি হচ্ছে এই ঘরে ক্লিক করে লিখি প্রেজেন্ট, তারপর এই ঘরে ক্লিক করে লিখলাম হচ্ছে পাস্ট, এই ঘরে ক্লিক করে লিখলাম ফিউচার। ওকে, এখন দেখেন প্রেজেন্টের কিন্তু আবার চারটা আছে, যেমন present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তো এটা আমরা কিভাবে করব? এখন নিচে কিন্তু আমাদের চারটা ঘর দরকার। তাহলে আমি এখানে ক্লিক করে এই বর্ডারে একটা ক্লিক করে দেখেন এখানে অ্যাড শেপ নামে কিন্তু একটা অপশন আছে। অপশনে আমরা কি দেখতে পাচ্ছি যে add shape after, add shape before, add shape above এবং অ্যাড শেপ হচ্ছে বিলো। তো আফটার মানে পরে, বিফোর মানে পূর্বে, অ্যাবভ মানে উপরে, বিলো মানে নিচে। তো আমরা এখান থেকে যেটি আমাদের প্রয়োজন সেটিতে যদি এভাবে ক্লিক করি, দেখেন একটা কিন্তু শেপ এখানে চলে আসছে প্রেজেন্টের নিচে। দেন প্রেজেন্টের আমাদের কিন্তু আরও হচ্ছে তিনটা দরকার। এটা কিন্তু এইটার আন্ডারে না, প্রেজেন্টেরই আন্ডারে। তাহলে এখানে আমি রাইট বাটন ক্লিক করে শেপে গেলাম, দেন হচ্ছে বিলো দিলাম, আরও আমার দুইটা দরকার, আমি হচ্ছে এখান থেকে এভাবে দুইটা নিয়ে নিলাম। তাহলে আমার প্রেজেন্টের কিন্তু চারটি এইরকম বক্স চলে আসলো। দেন আমি যদি এখানে লিখি প্রেজেন্ট ইনডিফিনিট, তারপর present continuous, present perfect, present perfect continuous, ঠিক আছে। সেমভাবে যদি আমরা পাস্টের লিখি, আগে আমাকে পাস্টের হচ্ছে চারটা বক্স করে নিতে হবে। তাহলে কিভাবে? এখানে রাইট বাটন ক্লিক করে অ্যাড শেপে গেলাম, দেন এখানে বিলোতে ক্লিক করলাম, ঠিক আছে। আমি যদি এভাবে চারটি বক্স নিয়ে নিই, দেন হচ্ছে আমার কিন্তু এখানে চলে আসছে। তো এখানে জাস্ট এভাবে আমরা লিখে দিব যে পাস্ট ইনডিফিনিট, আমি সংক্ষেপে লিখতেছি, আপনারা সম্পূর্ণভাবে লিখবেন, past perfect, past perfect continuous. আচ্ছা, সেমভাবে হচ্ছে ফিউচার। তো আমরা উপরে কাস্টমাইজেশনে এখন চলে যাই, আমি শেষে এটা করলাম না। তো আমি লেআউটে ক্লিক করে যদি এখান থেকে এটার লেআউটটা পরিবর্তন করতে চাই যে এভাবে আসবে অথবা হচ্ছে এভাবে আসবে, দেন এখানে ক্লিক করলে আমার কিন্তু এটা লেআউটটা এভাবে পরিবর্তন হবে। দেন সেমভাবে এখানে যদি চেঞ্জ কালারে যাই, চেঞ্জ কালার থেকে যদি আমি কালার পরিবর্তন করে দিতে চাই তাহলে কিন্তু এটির কালার পরিবর্তন হবে। এবং স্টাইলে থেকে যদি থ্রি ডি মডেল করে দিতে চাই, দেন এখান থেকে এটি থ্রি ডি মডেলে রূপান্তরিত হবে। ওকে, আশা করি এই জিনিসটি বুঝতে পারছেন। ওকে, তো আমি হচ্ছে এটি কেটে দিলাম। বর্ডারে একটি ক্লিক করে আমি যদি ব্যাক স্পেস প্রেস করি এটি হচ্ছে ডিলিট হয়ে যাবে। দেন আমি ইন আবারও ইনসার্ট থেকে এবার আমি হচ্ছে chart যে টুলসটা আছে এটা বিষয়ে দেখব। তো আমি যদি চার্টে ক্লিক করি, smartart এর মতো এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, ঠিক আছে। তো চার্টে মূলত হচ্ছে মান বসাইতে হবে আপনাদের এবং সেই অনুসারে এখানে গ্রাফটা তৈরি হবে। তো চলুন আমরা যদি একটি পাই নেই, পাই নিয়ে আচ্ছা এইটাই আমরা নেই, নিয়ে যদি এখানে ওকেতে ক্লিক করি, একটু সময় লাগবে। দেন আমাদের এটা চলে আসছে এবং উপরে কিন্তু একটি হচ্ছে এক্সেল শিট চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি করা যায় দেখেন, আমরা যদি ধরলাম যে আমার একটি শপের মে মাসের হচ্ছে কোনটা প্রোডাক্ট কত সেল হয়েছে সেটা একটা হচ্ছে গ্রাফ আকারে আমি এখানে দেখব। তো এই সেলসের এখানে আচ্ছা আমরা কিন্তু এখানে মান বসাবো, অটোমেটিকলি এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো কিভাবে দেখেন, আমি এখানে সেলসের জায়গায় দিলাম হচ্ছে মে, ঠিক আছে, যে মে মান্থের হচ্ছে আমরা একটা সেলস রিপোর্ট এখানে দেখব। দেখেন মে লেখার সাথে এখানে কিন্তু আমার মে লেখার এখানে পরিবর্তন হয়েছে। দেন ফার্স্ট কাতারে আমি যদি ধরি যে আমার একটা মোবাইল শপ আছে, এখানে আমি প্রথমে লিখলাম হচ্ছে আচ্ছা অপো, দুই নাম্বারে দিলাম হচ্ছে ভিভো, তারপর হচ্ছে শাওমি, রিয়েলমি। ওকে, আমি হচ্ছে এটা দিলাম। আচ্ছা, অপো আমি ভাবলাম যে মে মাসে আমার টোটাল প্রোডাক্ট সেল হয়েছে পাঁচশো পঁয়ষট্টিটা, ভিভো সেল হয়েছে তিনশো পঁয়তাল্লিশটা, শাওমি নয়শো সাতাশিটা, রিয়েলমি দুইশো তেতাল্লিশটা। ওকে, তাহলে এখানে নিচে লক্ষ্য করলে দেখবেন যে অপোর জন্য হচ্ছে এখানে একটি কালার হয়েছে, ভিভোর জন্য একটি, শাওমির জন্য একটি এবং রিয়েলমির জন্য একটি আলাদা কালার কিন্তু এখানে তৈরি হয়েছে। অর্থাৎ এই কালারগুলো দিয়ে এই বক্সটাকে নির্দেশ করতেছে। তো আমরা যদি টোটাল ধরি, সব থেকে মান বেশি কিন্তু বিক্রি হয়েছে হচ্ছে শাওমি। তো শাওমির কালার কোনটা, এই যে এটা। তো এইটা দেখেন এই টোটালটাকে হান্ড্রেড পারসেন্ট করে কোনটা কত পার্সেন্ট নিয়ে নিছে সেই অনুসারে এই কিন্তু গ্রাফটা আমাদের তৈরি হয়ে গেছে। আচ্ছা, তো এখানে যদি আমাদের আরও প্রোডাক্ট বাড়ানোর দরকার হয়, দেন এখান থেকে এই যে তীর চিহ্ন, এখানে যখন আমি কর্নারে নিয়ে আসবো তীর চিহ্ন আসবে, এখান থেকে নিয়ে যদি আমি দুইটা এরকম করে নিচে টানি, দেখেন দুইটা আমার কিন্তু ঘর এখানে তৈরি হয়ে গেছে। আমি যদি এটা একটু বড় করে নিই, দুইটা আমার এখানে ঘর তৈরি হয়ে গেছে এবং এটা এখানেও দুইটা আলাদা কালার আমার চলে আসছে। ওকে, তো এখন আমি এখানে যদি লিখি ফোন, দেন হচ্ছে আর একটা যদি বিষয় লিখি কি হতে পারে, আচ্ছা ঠিক, দেন আমি আইফোন টোটাল বিক্রি হয়েছে ছয়শো নব্বইটা, টেকনো বিক্রি হয়েছে তিনশো চুয়ান্নটা। ওকে, দেখেন আমার কিন্তু এই দুইটার জন্য এখানে আলাদা আলাদা কালার তৈরি হয়ে গেছে এবং হচ্ছে এবং হচ্ছে এখানে কিন্তু টোটালটাকে, এখানে টোটাল কয়টা আছে ছয়টা, এই ছয়টাকে হান্ড্রেড পার্সেন্ট করে কোনটা কত পার্সেন্ট নিয়ে নিয়েছে সেই অনুসারে এই গ্রাফটা এখানে তৈরি হয়ে গেছে চার্টটা। তো আশা করি এটাই বুঝতে পারছেন। তো আমরা পরবর্তীতে আরেকটা দেখি। আমি এটি হচ্ছে ডিলিট করে দিলাম, আবারও ইনসার্টে গেলাম, ইনসার্ট থেকে আমি চার্টে ক্লিক করলাম, chart থেকে আমি যদি এখানে আচ্ছা কলাম এটা একটা নিই, এটা একটা দিয়ে আমরা কাজ করে দেখি যে এখানে কি কি করতে পারি আমরা। আচ্ছা, এখানে উপরে আছে chart টাইটেল, এখানে হচ্ছে সিরিজ ওয়ান টু থ্রি। ওকে, আমরা যদি সিরিজ ওয়ান টু থ্রিকে একটা প্রোডাক্ট প্রোডাক্ট ধরি, দেন ক্যাটাগরিতে আমরা যদি মাস ধরি যে আমরা এখানে চারটা মাসের একটা রিপোর্ট করব যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের কোন প্রোডাক্টটা আমার কত সেল হয়েছে সেটা এখানে হচ্ছে chart আকারে দেখাবে। তো আমি যদি এখানে সিরিজের জায়গায় হচ্ছে দিলাম এখানে অপ্পো দিলাম, ট্যাব দিয়ে পরের ঘরে চলে গেলাম, এখানে দিলাম হচ্ছে ভিভো, আবার ট্যাব প্রেস করলাম, এখানে দিলাম হচ্ছে রিয়েলমি। ঠিক আছে, তাহলে দেখেন নিচে কিন্তু এখানে তিনটা প্রোডাক্ট অনুসারে আলাদা আলাদা কালার তৈরি হয়েছে। দেন ক্যাটাগরিতে আমি যদি মান্থ লিখি যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ঠিক আছে, দেখেন মাসের নাম অনুসারে কিন্তু এখানে নিচে আমার এগুলো পরিবর্তন হয়েছে। তো আমি ভাবলাম অপো হচ্ছে জানুয়ারি মাসে বিক্রি হয়েছে টোটাল সাতশো এতটি, ইন্টার দিলাম। তার ফেব্রুয়ারিতে বিক্রি হয়েছে তিনশো পঁয়তাল্লিশ, মার্চে এত এবং হচ্ছে এপ্রিলে এত। ওকে, সেমভাবে ভিভো জানুয়ারি মাসে বিক্রি হয়েছে তিনশো পঁয়ষট্টি, ফেব্রুয়ারিতে আটশো ছিয়াত্তর, নশো নিরানব্বই, দুশো পঁচিশ। সেমভাবে যদি আমি রিয়েলমি দিই নয়শো চুয়ান্ন, ফেব্রুয়ারিতে এত, মার্চে এত। ওকে, তাহলে দেখেন এটি কিন্তু কালার অনুসারে কোন মাসে কত আমার বিক্রি হয়েছে সেটা কিন্তু এখানে chart আকারে দেখাচ্ছে। যেমন অপো আমার জানুয়ারি মাসে সাতশো উনসত্তরটা সেল হয়েছে। তো অপোর কালার হচ্ছে এই যে ব্লু কালারটা, এখানে কিন্তু এই ছয়শো থেকে আটশোর ঘরের একটু কাছাকাছি চলে গেছে। ঠিক আছে, যেহেতু সাতশো উনসত্তরটা আমার সেল হয়েছে। সেমভাবে আমার হচ্ছে ভিভো সেল হয়েছে হচ্ছে আপনার তিনশো পঁয়ষট্টিটা, তাহলে তিনশো পঁয়ষট্টি এখানে আসছে। এবং রিয়েলমি জানুয়ারি মাসে আমার সেল হয়েছে হচ্ছে নয়শো চুরাশিটা, তাহলে এটি কিন্তু জানুয়ারি মাসে নয়শো চুরাশিটা হয়েছে। তো এভাবে আমরা প্রতিটি মাসের আলাদা আলাদাভাবে chart আকারে এটি একটি তৈরি করতে পারি, যে হচ্ছে সেল আকারে। তো এই কখনো যদি আমার এটি চলে যায় এভাবে, দেন আমি কিন্তু এই চার্টের এখানে বর্ডারে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে এডিট ডাটা নামে একটি অপশন আছে, এখান থেকে যদি এডিট ডাটাতে ক্লিক করি দেন আমার কিন্তু এই এক্সেল শিটটা আবারও এখানে উপরে চলে আসবে, যেটিতে আমরা মান বসিয়ে তারপরে ইয়ে করব। তো সেমভাবে এখানে যদি মাসের আমার আরও বাড়ার লাগে, এই কর্নারের এখানে নিচে মাউসটা নিয়ে আসলে এরকম তীর চিহ্ন দেখাবে, এখানে ক্লিক করে ধরে যদি নিচে এভাবে টানি, দেখেন আরও একটা কিন্তু আমার এখানে ঘর তৈরি হয়ে গেছে। দেন এখানে যদি লিখি যে মে মাস, এবং মে মাসের জন্য আমি যদি মানগুলো এখানে বসাই যে কোনটা কত সেল হয়েছে, দেন এখানে কিন্তু সেইভাবে আমার বসে গেছে, ঠিক আছে। সেমভাবে যদি প্রোডাক্টও একটা বাড়াইতে চাই, ডান পাশে এভাবে ঘর বাড়াই দিলে আমার কিন্তু একটা প্রোডাক্ট এখানে তৈরি হবে। যেমন এখানে দিলাম যে হচ্ছে ওয়ান প্লাস, ঠিক আছে। দেখেন ওয়ান প্লাসের জন্য কিন্তু আলাদা একটি ঘর এখানে তৈরি হয়ে গেছে। এবং যখন আমরা মানগুলান বসাবো, মান বসানোর সাথে সাথে আলাদা করে একটি কালার অনুসারে গ্রাফ এখানে তৈরি হবে। তো আশা করি যে হচ্ছে আমাদের chart এবং গ্রাফ এই দুইটা টুলস বিষয়ে আপনারা সহজেই বুঝতে পারছেন যে smartart এবং chart এই দুইটা বিষয়। ওকে, তো এর পরবর্তীতে আমরা হচ্ছে স্ক্রিনশট বিষয়ে এটি দেখি যে স্ক্রিনশট এটা কিভাবে বা কি কাজে লাগে। তো এমএস ওয়ার্ডে যখন আমরা কাজ করি তখন অনেক সময় আমাদের প্রয়োজন হয় কি যে ডেস্কটপের যে ফোল্ডার আছে বা যে কোনো কিছু আমরা রাখছি ওইটার একটা স্ক্রিনশট নিতে। যেমন অ্যান্ড্রয়েড ফোনে আমরা অনেক সময় স্ক্রিনশট যেভাবে নিই ঠিক সেম প্রসেস। তো এটি কিভাবে নিব, আমি যদি এখান থেকে স্ক্রিনশটের এখানে ক্লিক করি, দেন স্ক্রিন ক্লিপিং নামে এখানে একটি অপশন আছে, এখানে ক্লিক করার সাথে আমার ms word টুলসটা হাইড অবস্থায় অর্থাৎ মিনিমাইজ হয়ে যাবে। দেন আমার পুরা স্ক্রিনটা এরকম একটু সাদা কালার চলে আসবে এবং মাউস পয়েন্টারটা প্লাস আইকন হয়ে আসবে। দেন আমি যেটুকু জায়গা নিব সেটুকু জায়গা যদি আমি মাউসের পয়েন্টার দিয়ে লেফট বাটন ক্লিক করে ধরে এভাবে টানি, ধরুন যে আমরা এতটুকু জায়গা নিব, তো এটা ক্লিক করে আমি এভাবে টেনে যদি এভাবে ছেড়ে দিই, দেন আমার কিন্তু এমএস ওয়ার্ডে টোটালি ইমেজটা চলে আসবে ইমেজ আকারে।
দেন আমরা এটা কিভাবে কাস্টমাইজ করব, আমরা যখন ইনসার্টের পিকচার নিয়ে কাজ করেছিলাম, তো এটিও তো কিন্তু সেম একটি পিকচার। তো ওই পিকচার যেভাবে আমরা কাস্টমাইজেশন করছি এটিও ঠিক সেমভাবে কাস্টমাইজেশন করব। যদি এখন এখানে ওখানে সারাইতে হয় এখন কিন্তু সরবে না। কেন সরবে না? এই যে ডান পাশ থেকে যে লেআউট অপশন আছে, এখান থেকে যখন আমরা উপরের এইটা বাদ দিয়ে নিচের এগুলার যে কোনো একটা সিলেক্ট করব, তখন কিন্তু এটা আমার মুভ হবে, যে এক জায়গা থেকে আরেক জায়গায় আমি নিয়ে যেতে পারবো। এখান থেকে যদি ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করি, দেন আমি কিন্তু এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো। প্লাস এখান থেকে তীর চিহ্নে ক্লিক করে আমি ছোট করতে পারবো বা বড় করতে পারবো। ওকে, আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পারছেন। দেন এই ফরম্যাট থেকে আমি হচ্ছে পিকচার স্টাইল, এখান থেকে স্টাইল পরিবর্তন করে দিতে পারবো। দেন পিকচারের যদি কোনো বর্ডার দিতে চাই, এখান থেকে বর্ডার দিতে পারবো। ঠিক আছে, তারপর দেখাইছিলাম যে কিভাবে কালার কারেকশন করবেন আপনারা, এখান থেকে কালার কারেকশন করতে পারবেন। ওকে, তো আমরা হচ্ছে টোটালি এই জিনিসটা বুঝলাম যে আজকে smartart জিনিসটা কি, chart জিনিসটা কি, এবং হচ্ছে আমরা কিভাবে এমএস ওয়ার্ডে স্ক্রিনশট নিব। ওকে, তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, take care.